আপনারা কি জানেন, আধুনিক রেডিও এবং বেতার যোগাযোগ প্রযুক্তির পেছনে রয়েছে দুজন মহান বিজ্ঞানী টেসলা ও মার্কনির অবিশ্বাস্য আবিষ্কার এবং দীর্ঘদিনের দ্বন্দ্ব। একই সাথে স্যার জগদীশ চন্দ্র বসু প্রথম বেতার যোগাযোগ প্রযুক্তির ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ অবদান রাখলেও কেন তিনি পেটেন্ট নিতে অস্বীকৃতি জানান? আজ আমরা বলবো নিকোলা টেসলা, গুগলিয়েলমো মার্কনি এবং স্যার জগদীশ চন্দ্র বসুর মধ্যে বেতার যোগাযোগ আবিষ্কারের এক উত্তেজনাপূর্ণ গল্প। এটি শুধুই এক বিজ্ঞানীর অন্যের চেয়ে এগিয়ে যাওয়ার গল্প নয়, বরং এটি বিজ্ঞান, পেটেন্ট যুদ্ধ এবং প্রযুক্তি চুরির এক রুদ্ধশ্বাস অধ্যায়। তো চলুন শুরু করা যাক। 1900 সালের শুরুর দিকে নিকোলা টেসলা তার বেতার যোগাযোগের ভবিষ্যৎ নিয়ে একাধিক পরীক্ষা শুরু করেন। তিনি এমন এক প্রযুক্তি উদ্ভাবনের স্বপ্ন দেখেছিলেন যেখানে তার ছাড়াই সংকেত বা বার্তা পাঠানো সম্ভব হবে। টেসলা তার বিখ্যাত নিউ ইয়র্ক ল্যাবে কাজ শুরু করেন এবং একাধিক পেটেন্ট জমা দেন। অন্যদিকে ইতালির তরুণ বিজ্ঞানী মার্কনি একই সময়ে বেতার প্রযুক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিলেন। তিনি টেসলার কাজ সম্পর্কে জানতেন এবং তার প্রযুক্তির বেশ কিছু বিষয় নিজে পরীক্ষায় ব্যবহার করেন। 1895 সালে মার্কনি তার প্রথম বেতার সংকেত প্রেরণে সফল হন। এরপর 1897 সালে তিনি তার যন্ত্রের জন্য পেটেন্ট দাখিল করেন। তবে মার্কনির পেটেন্ট অনেক জায়গায় টেসলার আবিষ্কারের সঙ্গে সাদৃশ্য পাওয়া যায়। মার্কনি যখন 1899 সালে আমেরিকায় তার বেতার প্রযুক্তি নিয়ে কাজ শুরু করেন, তখন টেসলা বুঝতে পারেন যে তার গবেষণা অন্য কেউ ব্যবহার করছে। 1900 সালে মার্কনি একটি নতুন পেটেন্ট দাখিল করেন, যাতে দাবি করা হয় তিনি বেতার যোগাযোগের আসল উদ্ভাবক। তবে মার্কনির পেটেন্টে ব্যবহৃত বেশ কিছু প্রযুক্তি টেসলার পেটেন্ট থেকে সরাসরি নেওয়া হয়েছিল। মার্কনি সংকেত প্রেরণের জন্য টেসলা কয়েল এবং টেসলার অন্যান্য আবিষ্কার ব্যবহার করেছিলেন। এই নিয়ে দুই বিজ্ঞানীর মধ্যে একটি পেটেন্ট যুদ্ধ শুরু হয়। 1915 সালে টেসলা মার্কনির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেন। তিনি আদালতে প্রমাণ করার চেষ্টা করেন যে মার্কনির আবিষ্কার তার আগের পেটেন্টের উপর নির্ভরশীল। এই মামলা দীর্ঘদিন ধরে চলতে থাকে। মার্কনি তখন অনেক বড় ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন এবং তার আবিষ্কারকে ইতিমধ্যে বিশ্বব্যাপী গ্রহণ করা হয়েছে। ফলে টেসলার জন্য এই লড়াই আরও কঠিন হয়ে যায়। মার্কনি 1919 সালে রেডিও প্রযুক্তির জন্য নোবেল পুরস্কার পান, যা টেসলার জন্য আরও হতাশার কারণ হয়। টেসলা এ নিয়ে বলেছিলেন, আমি তাদের কাজের স্বীকৃতি দিচ্ছি, কিন্তু এটি আমার উদ্ভাবনের ভিত্তিতেই তৈরি। তবে 1943 সালে মার্কনির মৃত্যুর পর যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দেয়। তারা ঘোষণা করে যে গুগলিয়েলমো মার্কনির পেটেন্ট অবৈধ, কারণ এটি নিকোলা টেসলার পেটেন্টের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। এই রায় টেসলার বৈজ্ঞানিক অবদানকে স্বীকৃতি দেয়। তবে দুঃখজনকভাবে টেসলা তখন জীবিত ছিলেন না।
টেসলা ছিলেন এক বিজ্ঞানী এবং উদ্ভাবক। তিনি ভবিষ্যতের কথা চিন্তা করতেন। তিনি শুধু প্রযুক্তি তৈরি করেই ক্ষান্ত হননি, বরং এটি কিভাবে মানবজাতির জন্য উপকারী হতে পারে সেদিকেও মনোযোগ দিয়েছিলেন। অন্যদিকে মার্কনি ছিলেন একজন সফল ব্যবসায়ী। তিনি বিজ্ঞানকে ব্যবহারিক জীবনে প্রয়োগ করার ক্ষমতা রাখতেন এবং এর মাধ্যমে জনপ্রিয়তা ও অর্থ উপার্জন করেছিলেন। এবার আসি ভারতীয় বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসুর কথায়। জগদীশচন্দ্র বসু বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের উপর গবেষণা চালিয়ে প্রথম দেখান যে এই তরঙ্গ বিভিন্ন ধরনের বস্তু ভেদ করতে পারে। এটি মাইক্রোওয়েভ এবং তারহীন যোগাযোগ প্রযুক্তির প্রাথমিক ভিত্তি হিসেবে ধরা হয়। 1895 সালে গুগলিয়েলমো মার্কনির আগেই স্যার জগদীশচন্দ্র বসু 6 মিটারেরও বেশি দূরত্বে বেতার সংকেত প্রেরণে সক্ষম হন। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে এক প্রদর্শনীতে একটি বেতার সংকেত প্রেরণ করে দেখান এবং এর মাধ্যমে একটি ঘণ্টা বাজে এবং একটি বিস্ফোরণ ঘটে। এছাড়া জগদীশচন্দ্র বসু প্রথম সলিড স্টেট ডিটেক্টর তৈরি করেন, যা পরবর্তীতে রেডিও প্রযুক্তিতে ব্যবহৃত হয়। তার ক্রেস্কোগ্রাফ ছিল আধুনিক সেমিকন্ডাক্টর প্রযুক্তির পূর্বসূরি। স্যার জগদীশচন্দ্র বসু বিশ্বাস করতেন জ্ঞান সবার জন্য উন্মুক্ত থাকা উচিত। তাই তিনি মার্কনির মতো তার আবিষ্কারের জন্য পেটেন্ট নিতে চাননি। 1899 সালে তিনি একটি গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন, যেখানে তার কাজের বিস্তারিত বর্ণনা ছিল। মার্কনি পরবর্তীকালে তার কাজের কিছু অংশ গ্রহণ করেন। জগদীশচন্দ্র বসু পেটেন্ট নিতে আগ্রহী ছিলেন না, ফলে তার কাজের অনেকটাই মার্কনি এবং অন্যান্যরা ব্যবহার করে নিজের নামে প্রচার করেন। এছাড়াও ব্রিটিশ শাসনের সময়ে একজন ভারতীয় বিজ্ঞানী হিসেবে তার কাজ আন্তর্জাতিক মহলে তেমন গুরুত্ব পায়নি। তো এই ছিল বেতার আবিষ্কারের সেই রুদ্ধশ্বাস গল্প। আগামী ভিডিওতে এমনই কোনো মজার গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। সেই গল্পটি মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।